এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমরা কিন্তু আমাদের গন্তব্য হচ্ছে মাওয়াতে। পদ্মা সেতুর আগে আমরা ইলিশ খাওয়ার জন্য রওনা করেছি। আর আমরা প্রথম পর্বে দেখিয়েছিলাম আমরা হচ্ছে এই বক্তবলী ফেরিঘাটে কীভাবে আসছিলাম এবং মাঝপথে এসে আমরা ভিডিওটি শেষ করেছিলাম, কারণ আমরা খুব শর্ট শর্ট করে ভিডিও আপনাদের জন্য দিচ্ছি, কারণ যাতে ধৈর্য হারা না হন এবং প্রত্যেকটা ভিডিও সুন্দরভাবে দেখতে পারেন। তো যাই হোক, আমরা কিন্তু এখন প্রায় এই বক্তবলী ঘাটের মানে একদম মাঝপথে আছি। আর সবাই সামনের দিকে তাকিয়ে আছে কখন হচ্ছে যে সেই কেনারাটা পাবে এবং নামার প্রস্তুতি নেবে। এভরিওয়ান, আকাশে সুন্দর একটি মেঘচ্ছন্ন ছিল এবং সূর্যটা কিন্তু আমাদের সামনেই ছিল। এটা হচ্ছে যে আমরা যেদিকে যাচ্ছি সেটা হচ্ছে পশ্চিম এবং দক্ষিণের একটা কর্নার সাইডে ডান দিকেই হচ্ছে লগা পশ্চিম সাইড। এনিওয়ে, আমরা প্রত্যেকটা রাস্তা ধরে যাব পশ্চিম এবং দক্ষিণের হচ্ছে কর্নার হয়ে গেলেই আমরা হচ্ছে কিন্তু মাওয়াঘাট, পদ্মা নদী, পদ্মা ব্রিজ এবং মাওয়াঘাট কিন্তু আমরা পেয়ে যাব। আর সেখানে গিয়ে কিন্তু আমরা ইলিশ খাবো। আর আমরা আপনাদেরকে এই যাওয়ার সময় এই নদী পার হওয়ার পরে, এটা কিন্তু বুড়িগঙ্গা নদী, আর বুড়িগঙ্গা নদীর এইখানে কিন্তু বক্তব্যলি একটি ঘাট, সেটা হচ্ছে নারায়ণগঞ্জের এপার আর ওপার। যাই হোক, আমরা কিন্তু এখানে প্রায় পেয়ে গেছি। আর সবাই কিন্তু নামার জন্য এক ধরনের প্রস্তুতি নিচ্ছে, দেখতে পারতেছেন এই যে যার যার হেলমেট সে সে পরতেছে এবং সবাই বাইক হচ্ছে যে স্টার্ট দেওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে, কারণ কিছুক্ষণের মধ্যেই কিন্তু এই সামনের যে বারটি আছে সেটা কিন্তু তুলে দিবে। আর তুলে দেওয়ার পরেই কে কত আগে যেতে পারে এখান থেকে সে তত আগে হচ্ছে যে মেইন রোডে চলে যাবে। এনিওয়ে, আমরা কিন্তু পদ্মা নদী এবং পদ্মার পার এবং ওইখানে যে মাওয়াঘাট আছে সেখানে যাওয়ার জন্য মাঝখানে অনেক সুন্দর সুন্দর জায়গাগুলো আছে, সেগুলো আপনাদেরকে দেখাবো। কারণ আমি আসলে যাওয়ার সময় কোনো জিনিস সুন্দর থাকলে সেগুলো না দেখায় থাকতে পারি না, তবে অবশ্যই সামনে পড়বে, আশা করি আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তবে আমরা হচ্ছে যে এখান থেকে বেরোই আমাদের বাইকের তেল নেব, কারণ হচ্ছে যে আমাদের বাইকের তেল লোড করতে হবে, কারণ অনেকটা দূর যাব এবং আবার ফিরে আসতে হবে আমাদের গন্তব্যস্থলে। এনিওয়ে, প্রত্যেকটা বাইকারই কিন্তু হচ্ছে যে হেলমেট পরে আছে, কিছু বাইকার হেলমেট পরে নাই, তবে এর সাপোর্টিংয়ের কাছে হেলমেটগুলো আছে, এরাও হচ্ছে পরে নেবে। কারণ সবাই আপনারা যারা বাইকার আছেন তারা সবাই কিন্তু হেলমেট পরে তারপরে গাড়ি চালাবেন। অবশ্যই সময় এবং টাকার চেয়ে জীবনের মূল্য অনেক অনেক বেশি, কারণ আপনার জীবনে যদি না থাকে তাহলে টাকা এবং বাইক এবং অন্যান্য পৃথিবীর কোনো কিছুই আপনার কাছে মূল্য না, সবই মূল্যহীন। যাই হোক, দেখতে পাচ্ছেন উপরে শাটার তুলে দিছে এবং যে যার মতো শেষে কিন্তু হচ্ছে যে ছুটে চলেছে এবং বের হয়ে আসতেছে।
আর দেখতে পারতেছেন কেউ ওয়াইফ প্যাক নিয়ে এবং কেউ হচ্ছে যে বেডিংপত্র নিয়ে, কেউ গার্লফ্রেন্ড নিয়ে এই যে রওনা করেছে। সবাই কিন্তু মাওয়ার উদ্দেশ্যে যাচ্ছে, আমরাও যাচ্ছি। আমরা কিন্তু 4 কলিগ মিলে যাচ্ছি। ইনশাল্লাহ 2টা বাইক এবং 4জন কলিগ একই সঙ্গে চলে যাচ্ছি। এই যে এটা হচ্ছে আমাদের ডক্টরের বাইক, আমি বাইকের উপরে ওঠার চেষ্টা করতেছি। এনিওয়ে, এই যে এখান থেকে আমাদের আরও 2 কলিগ সারা কিন্তু সামনের দিকে চলে গেছে আমাদের রেখে। তবে ইনশাল্লাহ আমাদের যাত্রা শুভ হবে। আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন যাতে খুব তাড়াতাড়ি মাওয়াতে চলে যেতে পারি এবং নিশ্চিন্তে আবার আসার সময় খুব সহজে যেন তাড়াতাড়ি চলে আসতে পারি। এই যে আমাদের 2 কলিগ, ওনারা এখন কিন্তু পিছিয়ে পড়ে গেল, আমাদেরকে ফলো করে করে তারা আসবে। আমরা অলরেডি বক্তবলী ঘাটের যে প্রথম যে রাস্তাটা, সেই রাস্তাটাতে আমরা উঠেছি। সামনে গিয়ে বামে মোড় নেব ইনশাল্লাহ। আর এই রাস্তায় প্রথমে যখন হচ্ছে যে ট্রলারটা এপাশে আসে তখন কিন্তু কিছুটা জাম থাকে, তারপরে ফাঁকা থাকে। আর এটা হচ্ছে কলিগ দেখতে পারতেছেন, উনি ভিডিওতে দেখানোর জন্য সে হচ্ছে যে হেলমেটের গ্লাসটা খুলে রাখছে। অবশ্যই আপনারা হেলমেটের গ্লাস লাগিয়ে আসবেন, কারণ চোখের মধ্যে ময়লা পড়বে। আর এই যে ভাই এবং আপু অনেক সুন্দরভাবে এরাও হচ্ছে যে মাওয়ার উদ্দেশ্যে যাচ্ছে না, তবে হচ্ছে যে কোথায় যাচ্ছে আমরা জানি না, কিন্তু অনেক সুন্দর একটি কাপল। এরকম আপনারাও ট্যুর দিতে পারেন কাপল ট্যুর বাইকে, তবে অবশ্যই সেফটি সহকারে যাবেন, কারণ হেলমেট অবশ্যই অবশ্যই পরবেন। এনারা ডান দিকে চলে গেল আর আমরা হচ্ছে সোজা চলে গেলাম, সোজা গিয়ে আমরা বামে যাব। আমাদের গন্তব্য হচ্ছে মাওয়া ঘাট। সেখানে হচ্ছে যে আমরা ইলিশ খাওয়ার জন্যই মূলত যাচ্ছি এবং পদ্মার ব্রিজ সন্ধ্যাবেলায় কত সুন্দর, আপনার সূর্য অস্তের পাশাপাশি হচ্ছে যে লাইটটা জ্বলে ব্রিজের উপরে, সেটা আসলে অনেকটা সুন্দর হয়। তবে আমরা চেষ্টা করব এই সন্ধ্যার আগেই সেই ব্রিজের কাছে পৌঁছানোর। আমরা হচ্ছে ছুটে চলছি। এই যে আতাউর ভাই হচ্ছে সামনের দিকে চলে গেছে, আর পিছনের বাড়িটা হচ্ছে যে মোল্লা সল্টে কাজ করে, ও আমাদের একটা কলিগ, আমরা একসঙ্গে থাকি। তো যাওয়ার আগে বলছিলাম যে আমরা পেট্রোল বা অকটেন লোড করব। তো বাইকে বললাম যে অকটেন বা পেট্রোল আছে কিনা, সে বললো অকটেন আছে। তো আমরা কিন্তু অকটেনই নিচ্ছি। তো বাইকে অর্ডার করেছি 2 লিটার করে পার গাড়িতে। এই গাড়িতে 2 লিটার হবে, ওই গাড়িতে 2 লিটার হবে। তো আমরা হচ্ছে প্রথমে আমাদের যে ডক্টরের গাড়ি আছে তার বাইকে হচ্ছে যে তেলটা দিচ্ছি। এরপরে হচ্ছে যে ওই আতাউরের গাড়িতে আমরা হচ্ছে যে তেল লোড করব। আর তেল অবশ্যই আপনারা ছেঁকে ব্যবহার করবেন, না হলে কিন্তু কার্বোরেটরে ময়লা জমে যাবে। অবশ্যই তেল দেওয়ার সময় ভাই বলবেন যে ভাই ছাঁকুনি দেন, যদি না দেয়, আর যদি দিয়ে থাকে তাহলে তো কোনো সমস্যা নেই। দুইটা বোতলে 2 লিটার করে আমরা কিন্তু 4 লিটার তেল দুই বাইকের জন্য আমরা নিয়ে নিলাম, যাতে যাওয়া এবং আসার জন্য কোনো প্রকার রাস্তায় তেল শেষ হয়ে না যায়, তার জন্য আমরা অগ্রিমভাবে লোড করে নিলাম। এটা সবাই সতর্কভাবে লোড করবেন। তো এই ছিল হচ্ছে যে আমাদের এই পর্বের এই ভিডিওটি। আমাদের পরবর্তী ভিডিও হবে, আশা করি অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন এবং আমাদের এই মাওয়া যাওয়ার জন্য সামনে অনেকগুলো এপিসোড আসবে, অবশ্যই সবাই এই এপিসোডগুলো দেখবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে thank you so much. ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে।